এই ছড়াবে রে, আমি বলে এই সব কি গরম গরম।
হাই রে। রাধে রাধে হরে কৃষ্ণ বন্ধুরা, welcome back to my channel. আজকে কিন্তু জামাইবাবু অনেক দিন পরেই আমাদের বাড়ি আসছে, তো তাই জন্যে কিন্তু আমি এখানে চাউমিন বানাবো। কারণ জিজু কিন্তু চাউমিন খেতে খুব ভালোবাসে, বিশেষ করে আমার হাতে। আর এমনিতেও বন্ধুরা আমি এই সমস্ত কিছু পারি নাই পারি, এই মুখ চাটগুলো কিন্তু বানাতে ভালোই পারি। এদিকে আনাজ কুটতে কুটতে কিন্তু দিদি জামাইবাবু চলে এসেছিলো। আর এদিকে দেখো বন্ধুরা, বোনঝি কিন্তু সাইকেলে চেপে এসেছিলো। আমি, মা আর বোন কিন্তু এগিয়ে গিয়েছিলাম বোনঝিকে আনতে। দেখো বন্ধুরা, আমাদের ফ্যামিলিতে কিন্তু অনেক লোকজন, তো ভিডিও এডিট করতে কিন্তু আমার প্রচুরই সমস্যা হয়। তো প্রথমত ভিডিও এডিট করতে গেলে কি হয়, মানে চারিপাশটা যেন সাইলেন্ট থাকে, মানে কোনো কথা যেন না আসে। কারণ দেখো, আমি যে ভয়েসটা দিচ্ছি সেটা যদি স্পষ্ট না হয় তখন কিন্তু ভালো লাগবে না শুনতে। তো সেই কারণেই কিন্তু আমি কি করি, রাত্রেবেলা ভিডিও এডিট করি, আর খুব কম কিন্তু আমি দিনের বেলা ভিডিও এডিট করি। চাউমিন করতে জানে না এমন খুবই কম মানুষ আছে, এখন সবাই বেশ চাউমিন টাউমিন করতে পারে। যাই হোক, তো আমি দেখো এখানে চাউমিনটা মানে যে কোনো সবজি হোক, যে কোনো কিছু ভাজার আগে কিন্তু চারিপাশটা যদি মানে কড়াইটায় চারিপাশটায় যদি তেলটা ব্রাশ করে নেওয়া হয় না, তাহলে দেখবে জড়াবে না। জড়াবে না যে সেরকমটা নয়, খুবই কম জড়াবে। আর দেখো আমি কিন্তু চাউমিন সিদ্ধ করি না, মানে সিদ্ধ করি না বলতে হালকা প্রথমে যদি খুব তাড়া থাকে হালকা প্রথমে আমি গরম জল করে নিই হাত শোয়া, তারপরে কিন্তু চাউমিনটা আমি ওই পাঁচ ছ মিনিটের মতো ভিজিয়ে রেখে দিই, উল্টে পাল্টে মাঝে মাঝে দিই। তখন মানে সেই যে চাউমিনটা না খুব সুন্দর হয়ে যায়, মানে ঝরঝরা একদম, কোনোটার গায়ে কোনোটা লেগে যাবে না। আর যদি তোমাদের খুব তাড়া না থাকে তাহলে কিন্তু এমনি নর্মাল জলেও কিন্তু তোমরা একটু ভিজিয়ে রাখলে খুব সুন্দর হয়ে যায় চাউমিনটা। তো দেখো সমস্ত সবজি কিন্তু আমি আলাদা আলাদা করে ভেজে নিয়েছি খুব ভালো করে, আর চাউমিনটাকেও কিন্তু আমি আলাদা করে ভেজে নেড়ে নিয়েছিলাম। আর এখানে দেখো আমার চাউমিনটা পুরো রেডি হয়ে গেছে, অনেকক্ষণ ধরেই করছিলাম। দরকারের সময় কিছু জিনিস পাওয়া যাবে না, সসটা যে কোথায় রেখে দিয়েছি দেখতেই পাইনি।
এবারে ভিডিও করবে তো
হায় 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 হায়,
গরম।
পাতা নাকি পাতা
না না না, খুব একটা গরম নেই।
না বৌদি খাও
না না আমি চাউমিন খাবো।
এলাও খেয়ে বলো কেমন হয়েছে।
খাও, আরে ভালো
ভিডিও করছে, লাও জামাই খাও, ভিডিও করবে শালি।
ভালোই হয়েছে।
এই চামচ লাও, চামচ চামচ চামচ।
এটা ছড়াবে,
এবারে সস কোথায় গো?
আরে সসটা খুঁজে পাইনি।
তাইলে সে কিলো আমাদের সরষের সস আছে।
কেমন হয়েছে সোনামা, ভালো হয়েছে?
সরষের সস
খুব সুন্দর হয়েছে,
এই বলবি তো, এই
লা ভিডিও কর, ভিডিও করছে মাসি, বলো তাড়াতাড়ি।
খুব ভালো হয়েছে।
বল বল কেমন হয়েছে? হাই খাইনি এখন বলছে ভালো হয়েছে।
ওই বিউটি, সরষের সস যাই, সরষের সস দেবে
হ্যাঁ
দাও
আমাদের সসটা ছিল, এখন খুঁজে পাওয়া যাচ্ছে না।
টমেটোটা নয়, সরষাটাই ভালো।
হ্যাঁ সরষেটা ভালো না, টমেটো মেচে সরষে
ওই ছড়াবে রে, আমি বলে হেই গরম গরম, হাই রে।
হাই রে,
দিদা একটু নিয়ে পারলাম ফাঁকের দিকে।
গরম ছেড়ে চ চ পালিয়ে মা।
হাই রে।
বাড়িতে যদি এরকম ব্লগার থাকে না, তাহলে সমস্ত ভিডিও করতে ইচ্ছে করে, সমস্ত কিছুই কন্টেন্ট মনে হয়। এই সুন্দর সুন্দর মুহূর্তগুলোকেই তো আমি তুলে ধরি। এই সূর্য কেমন হয়েছে রে? ভালো হয়েছে?
ও সামনে আবার শালা ধরে।
আর আমি চাউমিনটা কিন্তু বঞ্জির সামনেই ধরে দিয়েছিলাম বলে বঞ্জি কিন্তু মুঠা করে নিয়ে নিয়েছিল। এই দেখো কেমন করে খাচ্ছে। তো প্রথমেই আমি বলে রাখি, ভিডিও যে আমি বানাচ্ছি আমার কিন্তু এটা ভালো লাগে, এটা আমার পেশা নয়। এই সমস্ত স্মৃতি মানে এই যে সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে আমি ভিডিওর মাধ্যমে মানে তুলে ধরি। আমি মনে করি এই যে সময়গুলো, এই যে সুন্দর সুন্দর মুহূর্তগুলো চাইলেও তো আমরা আর ফিরে পাবো না, না তো পরেও যাতে এই সমস্ত মুহূর্তগুলো অনুভব করতে পারি এই ভিডিওর মাধ্যমে, তাই কিন্তু আমি ভিডিও বানাই। আমি ভিডিও থেকে না কোনো ইনকাম করি, আর পয়সা পাই না পাই তাতে আমার কোনো যায় আসে না। তো জামাইবাবু কিন্তু আমাদের সবাইকে খাইয়ে দিচ্ছিল, আর বোনঝিও কিন্তু আমার দিদিকে খাইয়ে দিচ্ছিলো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।